আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই এটা আমি কি দিয়ে তৈরি করেছি। যারা বুঝতে পারছেন না তাদেরকে বলছি, আমি এগুলো বেগুন দিয়ে তৈরি করেছি বিকেলের নাস্তা। এখানে আমি লম্বা বেগুনগুলো ব্যবহার করেছি, আর সেজন্য আমার লাগছে মুরগির কিমা। আমি এখানে মুরগির এক পাশের বুকের অংশ সেটাকে ছুরি দিয়ে কেটে কুচি করে কিমা করে নিলাম। আর এর সাথে নিয়ে নিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি এর সাথে কুচিয়ে ছোট ছোট করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলা, দিলাম সাদা লবণ, বিট লবণ, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া। আর যেহেতু কাঁচামরিচের ঝাল আছে সেখানে, এই জন্য আমি আর মরিচ ব্যবহার করলাম না। আপনারা ঝাল আরও পছন্দ করলে মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছিলাম সয়া সস, আর এখানে আমি দিয়ে দিলাম সিদ্ধ আলু মাখা। আর এখন আমি দিয়ে দিলাম ভিনেগার। যাদের বাসায় ভিনেগার নেই তারা লেবুর রসটা ইউজ করতে পারেন। সবগুলো আমার মাখা হয়ে গেলে আমি বেগুনগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, সম্পূর্ণ বেগুনটাকে। এটা আমি কেটে দেখালাম না যে আমার ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য। এগুলোকে কেটে আপনারা 5 মিনিট লবণ মাখিয়ে রেখে দিবেন, তাতে বেগুনটা নরম হয়ে আসবে এবং এভাবে মোড়াতে সুবিধা হবে। এই তো আমি বেগুনটাকে নিয়ে সম্পূর্ণ পুর এভাবে বিছিয়ে দিয়ে তারপর এগুলোকে আমি মুড়িয়ে নেব এবং একটা টুথপিক দিয়ে আটকিয়ে দেব যেন এটা খুলে না যায়। এভাবে আমি সম্পূর্ণ দুটো বেগুন নিয়েছিলাম, দুটো বেগুন আমি সম্পূর্ণ এভাবে তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আবারও একটি দেখিয়ে দিলাম। এগুলো পেঁচানো হয়ে গেলে আমি এখন এগুলো ভাজতে চলে যাব। আর এই জন্য আমি একটা ব্যাটারও তৈরি করেছিলাম, এটা আর আমি আপনাদেরকে দেখালাম না। আসলে আমরা বেগুনি তৈরি করার জন্য যেরকম ব্যাটার একটা তৈরি করে নেই সেরকমই একটা ব্যাটার তৈরি করে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি, এখানে আছে বেসন, চাউলের গুঁড়া, তারপর এখানে দিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়ি, এগুলো দিয়ে আর কালো জিরা, এগুলো দিয়ে আমি সামান্য পানি দিয়ে একটু ঘনভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এগুলোর মধ্যে আমার বেগুনগুলোকে আমি চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে ভেজে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমার দেখতে পাচ্ছেন একবারে লো আছে, কারণ ভিতরে যে আমি কি মুরগির কিমা দিয়েছি, পুর দিয়েছি, সেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য চুলার আঁচটা আমি কমিয়ে নিয়ে এভাবে আমি আস্তে আস্তে সবগুলো বেগুনের কিমা আমি ভেজে নিলাম। আর এই রেসিপিটার আমি নাম কি দিব বুঝতে পারছিলাম না, আপনারা একটা রেসিপির নাম দিয়ে দিন। যাই হোক, আমার সবগুলো বেগুন চিকেন কিমা ভাজা হয়ে গেছে। আমি আপনাদের সুবিধা থেকে একটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরটা কতটুকু সফট হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণটি ভিডিও দেখার জন্য।